মমতা নিয়ে আমাকে ফেল করে দিয়েছে।
কলেজে যাব, চার পাঁচটা মাল পটাবো। আরে শালা, আজকে তো hs results, হাঁটতে হাঁটতে শালা ভুলেই গেছি। যাই দেখি গে ফোনে। টুকা তো হইলো, এবার দেখি কি হয়। আল্লাহ আল্লাহ পাস করিয়ে দাও, আল্লাহ মমতা জিন্দাবাদ, মমতার মাঝখানে ভোট দেবো, আল্লাহ জোড়া ফুলের মাঝখানে ভোট দেবো, পাস করিয়ে দাও আমাকে, পাস পাস করিয়ে দাও, পাস করিয়ে দাও, পাস করিয়ে দাও, আল্লাহ আমাকে পাস করিয়ে দাও, জোড়া ফুলের মোদির মাঝখানে ভোট দিয়ে দেবো। আল্লাহ কি হলো, আমি ইংলিশে ফেল করেছি, সব হয়েছে ওই ফুলসুরানির লেগে। ফুলসুরানি আমাকে সারা রাত কথা বলতে, আমার সাথে চ্যাট করতে, যে আমার পড়াশোনা হয়নি, ওই খানকি মাগির লেগে সব হয়েছে আমার। আমি আগে জানলাম প্রেমই করতাম না এই ফুলসুরানির সাথে, ফুলসুরানি আমার সব শেষ করে দিল। সারা রাত কথা যদি না বলতাম, শুধু পড়তাম তো ভালো করতাম। আল্লাহ তুই কি করলে, ফুলসুরানি আমার সব শেষ করে দিল। এবার তো আমাকে চেন্নাই ঠাপ নিতে পাঠাবে। এবার তো মনে হয় মমতাই বাঁচাতে পারবে একবার। যাই ওর কাছে। ওই তো খাদিজা, যাই যাই খাদিজাকে জিজ্ঞাসা করি ওর রেজাল্ট কেমন হয়েছে। ওই খাদিজা শুন,
কি আছে বল?
খাদিজা তোর রেজাল্ট কেমন হয়েছে? আমি তো ফেল হয়ে গেছি।
আর বলিস না রে ভাই, আমিও ফেল হয়ে গেছি।
কি তুইও ফেল করেছিস?
হ্যাঁ রে, আমি ইংরেজিতে ফেল করেছি।
কিরে তোদের রেজাল্ট কেমন হলো?
আর বলিস না, আমরা দুজনাও ফেল করেছি, তুই পাস করেছিস তো?
আর বলিস না রে ভাই, আমিও ফেল হয়ে গেছি। মমতা নিয়ে আমাকে ফেল করে দিয়েছে। কত আশা করেছিলাম রে ভাই, পাস করতে পারলাম না। কলেজে ভর্তি হতাম, কলেজে একটা মাল পটাতাম, তা হলো না রে ভাই, সব শেষ হয়ে গেল ভাই। ছি।
তোর একা স্বপ্ন ছিল রে ভাই, আমাদেরও স্বপ্ন ছিল যে কলেজে যাব, চার পাঁচটা মাল পটাবো, সব আশায় বন্যা ঢুকিয়ে দিলে।
হ্যাঁ রে ভাই, আমার বাবা বলেছিল পাস করলে তোর বিয়ে দিয়ে দিব, এখন তো ফেল করেছি, পাঁচটা গরু কিনে দিবে রে ভাই। এত গরম রোদে মাঠে কোথায় ঘাস পাবো রে, মরে যেতে হবে এবার। এখন কি করবে রে শালা, ঢেপড়ে মরতে হবে, তাছাড়া কোনো কিছু করার নাই।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, মানে পথ অবরোধ করে মমতার বাড়ির সামনে ধর্ণা বসাইতে হবে, দিয়ে মিথ্যা করে বলতে হবে যে আমাদেরকে ফেল করা হয়েছে, এখন আমাদেরকে পাস করাতে হবে।
আ
সব সাবজেক্টে আমরা লেটার পেয়েছি, ইংলিশেই ফেল করেছি।
ঠিক রে ভাই, ঠিকই বলেছিস।
তাহলে খাদিজা কালকে তোর মাকে দশটার সময় মমতার বাড়ির সামনে চলে আসতে বলবি। চল এখন আমরা বাড়ি যাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, থাক।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদেরকে পাস করাতে হবে, পাস করাতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদেরকে পাস করাতে হবে, পাস করাতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কি কারণে আপনাদের এখানকার ধর্ণা একটু বললে ভালো হতো।
আমাদেরকে উচ্চ মাধ্যমিকে ইচ্ছা করে ফেল করানো হয়েছে, আপনারা কি বলতে চাইছেন? তাই আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা পেতে বসে আছি। যতক্ষণ না আমাদেরকে পাস করানো হবে ততক্ষণ থেকে এখান থেকে যাবো না। মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আচ্ছা, তোমাদের কি ইংরেজিতে ইচ্ছা করে ফেল করানো হয়েছে?
হ্যাঁ হয়েছে আপনাকে।
তাহলে তোমরা একটা আমার প্রশ্নের উত্তর দাও। তাহলে বলো, উচ্চ মাধ্যমিককে ইংরেজিতে কি বলে?
উচ্চ মাধ্যমিক ওটা কি জিনিস? ইংরেজিতে ওটাকে কি বলে আমরা কি করে বুঝবো? হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি এইচএস এর ফুল ফর্মটা বলো।
মানছি না, মানবো না, এ কিছুতেই হতে পারে না। মানছি না, মানবোই না, এ কিছুতেই হতে পারে না।
ঠিক আছে, তোমাদেরকে কিছু মানতে হবে না, এইচএস এর ফুল ফর্মটা বলে যাও।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
তাহলে কি আপনার বিশ্বাস আপনার মেয়েকে ইচ্ছা করে ফেল করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। স্যাররা নিজ ইচ্ছায় আমার মেয়েকে ফেল করাচ্ছে। আমার বাড়ির পাশে যে মেয়েরা বাংলাতে চ্যাটিং করে তারাই পরীক্ষাতে পাশ করেছে। আমার মেয়ে রাতের বেলা ইংরেজিতে চ্যাটিং করে, কিন্তু আমার মেয়ে ইংরেজিতে ফেল করেছে, এটা কিছুতেই মানতে পারি না।
ঠিকই বলেছেন, এটা কিন্তু ঠিক হয়নি। কই আপনার মেয়ে?
ওই তো আমার মেয়ে।
তোমার মা তো বলছে তুমি ইংরেজিতে চ্যাট করো, তাহলে আমব্রেলা বানান করো।
আপনি কে? আপনাকে কেন বলবো? আপনাকে বললে কি আমি পরীক্ষায় পাশ করে দেবো? আপনাদের মতো রিপোর্টাররা নিজেকে কি ভাবেন? আপনাদের জন্যই প্রতি বছর হাজার হাজার ছাত্ররা মারা যাচ্ছে। আপনার প্রশ্নের আনসার আমি দিতে পারবো না, এখান থেকে চলে যান।
দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদেরকে পাস করা।